হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, রিসেন্টলি কিছুদিন থেকে ভারতবর্ষের পুরো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেল থেকে শুরু করে নানা ধরনের ইউটিউবার থেকে শুরু করে সবাই আলোচনা করছে জোহো, arattai, জোহো শিট। আসলে এসব কি, কেন হচ্ছে এত তার প্রমোশন, বিনা পয়সার প্রমোশন, যেসব লক্ষ লক্ষ টাকা দেখে প্রমোশন করাতে পারে না। ডিয়ার ফ্রেন্ডস, ভারতবর্ষে আমরা জানি যে আমরা ভারতবর্ষের যে সমস্ত নাগরিক রয়েছে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি, মেসেঞ্জার ইউজ করি, whatsapp ইউজ করি, সমস্ত কিন্তু আমেরিকান কোম্পানি বা অন্য কোনো দেশের কোম্পানি। যেমন Telegram Russian company, WhatsApp American company, Facebook, Google, Microsoft সব আমেরিকান কোম্পানি। তাই ভারতীয় সরকার, ভারতীয় কেন্দ্রীয় সরকার কিছুদিন থেকেই আমাদের নরেন্দ্র মোদী নানা জনসভায় গেলে সবসময় আলোচনা করতে স্বদেশি ব্যবহার করো, স্বদেশি জিনিস ইউজ করো। এই স্বদেশি ব্যবহার করো, স্বদেশি জিনিস ইউজ করার মধ্যেই একটা উঠে এসেছে জোহো কর্পোরেশনের নাম। তোমরা সবাই অলরেডি হয়তো সোশ্যাল মিডিয়ায় তার নাম শুনে গেছো, জোহো কর্পোরেশন, যেটা একটা Chennai base company, Zoho corporation, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে স্থাপিত হলেও ভারতবর্ষে তাকে খুব কম সংখ্যক লোক চিনত। রিসেন্টলি অশ্বিনী বৈষ্ণব তার একটা প্রেজেন্টেশনে প্রেজেন্টেশন দেওয়ার সময় তিনি জোহো শিটের ব্যবহার করেছিলেন। তার ফলে এই জোহো কর্পোরেশন কোম্পানিটা প্রচুর হাইপ পায় এবং হাইলাইটে চলে আসে। এবং তার পরবর্তী সময় আমরা দেখতে পারি জোহো হলো একটা ভারতীয় নিজস্ব কোম্পানি, যেখানে কোনো বিদেশি শেয়ার নাই, তারা তিন ভাই বোনে মিলে পুরো কোম্পানির শেয়ার হোল্ডার, যেখানে তাদের কোনো এখনও স্টক মার্কেটে কোনো শেয়ার লিস্টেড করা নাই, পুরোটাই তাদের নিজস্ব তৈরি করত অর্থের মাধ্যমে বর্তমানে সাত বিলিয়ন ইউএস ডলারের ওপরে পৌঁছে গেছে তাদের ভ্যালুয়েশন। তো সেই জোহো কোম্পানি বর্তমানে প্রচুর ট্রেন্ডিংয়ে। ডিয়ার ফ্রেন্ডস, এই যে জোহো কর্পোরেশনের কোম্পানি যেদিন থেকে হাইলাইট, তার পরবর্তী কয়েক দুই তিন দিন পরে থেকে জোহর তৈরি প্রোডাক্ট যেমন arattai সব থেকে বেশি ফেমাস হয়েছে, উলা ব্রাউজার বেশি ফেমাস হয়েছে। তাহলে আরাতাইকে, arattai হলো আমরা whatsapp যে ইউজ করি, টেলিগ্রাম ইউজ করি, ঠিক তার বিকল্প হিসেবে arattai একটা কাজ করতে পারে, যেখানে আরাতাইয়ে whatsapp এর সমস্ত facility same to same, video call থেকে শুরু করে স্ট্যাটাস দেওয়া থেকে শুরু করে চ্যানেল থেকে শুরু করে সমস্ত কিছু ফ্যাসিলিটি দিয়ে রেখেছে arattai, যেটা আমরা whatsapp এ পেয়ে থাকি। তাই ভারতবর্ষের প্রত্যেকটা মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা ইউটিউবার থেকে আমিও তোমাদেরকে রিকমেন্ড করব whatsapp এর পরিবর্তে আমরা arattai ব্যবহার করতে শুরু করি, তাতে আমাদের ভারতবর্ষ বেশি স্ট্রং হবে, বিদেশি নির্ভরতা কমবে। কারণ আমেরিকার সাথে বর্তমানে যে সম্পর্ক চলতে শুরু করেছে সেটা একটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে কখন কি হবে বলা মুশকিল, কবে বন্ধ করে দিবে whatsapp ভারতবর্ষের জন্য, ব্লক লিস্টে ফেলে দিবে, দিতেই পারে। তাই আমি বলবো তোমরা arattai ইউজ করতে শুরু করো।
আমি করছি, তুমিও করো এবং তুমি আরও দুইজনকে করাও। এভাবে ধীরে ধীরে আমরা whatsapp এর ডোমিনেট কমাতে পারবো, এমনকি আমাদের নিজস্ব ইন্ডিজিনিয়াস কোম্পানি রয়েছে সেটাকে ডেভেলপ করাতে পারবো। নিজস্ব দেশের কোম্পানি, নিজস্ব দেশের কর্মসংস্থান, নিজস্ব দেশের ডাটা, নিজস্ব দেশের সমস্ত কিছু নিজস্ব দেশেই থাকবে। আমরা শুধুমাত্র arattai বিকল্প না, আমাদের আরও কিছু বিকল্প রয়েছে। তোমাদেরকে আমি আজকে দুই একটা অ্যাপের নাম বলি যেগুলো সম্পূর্ণরূপে ইন্ডিয়ান ডেভেলপ, ইন্ডিয়ান কোম্পানির তৈরি এবং তোমরা সেগুলো ইউজ করতে পারো। বন্ধুরা, আমরা Google ম্যাপ ইউজ করি, আমরা কিন্তু Google ম্যাপের বদলে ম্যাপ মাই ইন্ডিয়ার তৈরি একটা Delhi base company map my India, সেই কোম্পানির তৈরি ম্যাপেলস নামে একটা অ্যাপ রয়েছে, যেটা দ্বারা আমরা নেভিগেশনের কাজগুলো করতে পারি। আমরা যেটা Google ম্যাপের সাহায্য করতে পারি সেটা আমরা সেই ম্যাপ মাই ইন্ডিয়ার কোম্পানি ম্যাপেলসের মাধ্যমে করতে পারি, যেটা আমাদের নিজস্ব দেশের কোম্পানি এবং খুব ভালো, যেটা আমি ইউজ করি, অনেকদিন থেকে করছি, তাই তোমাদেরকে জানাচ্ছি যে সেটাও তোমরা করতে পারো। ডিয়ার ফ্রেন্ডস, তারপরে আমরা আরও ইউজ করতে পারি যেমন ফোনপে, ফোনপের তৈরি Indus app store, Indus app store, যেটা প্লে স্টোর হিসেবে কাজ করবে, কিন্তু এটা ভারতেরই তৈরি, ভারতীয় ফোনপে কোম্পানি। কিন্তু তোমরা সবাই জানো যে ফোনপে কিন্তু সম্পূর্ণরূপে ভারতীয় না, সেখানে আমেরিকান কোম্পানি ওয়ালমার্টের শেয়ার সেভেন্টি পার্সেন্ট শেয়ার রয়েছে। তো এটাকে পুরোপুরি সম্পূর্ণ ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন বলা যায় না, কারণ এখানে আমেরিকান শেয়ারটাই এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যেই দেশের তারই বলা চলে। তো ডিয়ার ফ্রেন্ডস, আরও অনেক অ্যাপ্লিকেশন রয়েছে আমরা যেসব ইউজ করতে পারি, বিশেষ করে যেমন আমরা ফোনপে, Google পে ইউজ করি, এ দুটাই কিন্তু আমেরিকান কোম্পানির বেশি শেয়ার হোল্ডিং রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা ভারত পে ইউজ করতে পারি, যেটা সম্পূর্ণরূপে ইন্ডিজিনিয়াস ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন, যেটা ভারতের নিজস্ব ডেভেলপ। তো বন্ধুরা, যেভাবে arattai তাদের আরও নানান ধরনের প্রোডাক্ট নিয়ে আসছে মাইক্রোসফট Google কে টক্কর দেওয়ার মতো, তোমরা আজকের পরের দিন থেকে ক্রোমের বদলে ওলা ইউজ করো, whatsapp এর বদলে শুরু করো আরাতাইকে ইউজ করতে, দেখবে আজ থেকে দু চার বছর পরে আমরা ডোমিনেট করতে থাকবো, এমনকি গোটা ওয়ার্ল্ড ওয়াইড ভারতীয় প্রোডাক্ট ফেমাস হতে শুরু করবে। এই ছোট্ট পদক্ষেপ তোমার এগিয়ে নিয়ে যেতে পারে ভারতবর্ষকে সামনের দিকে। তো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।